পায়েস রান্না করার জন্য যে পোলার চাল দুই একটা হাঁড়িতে দিয়ে দিছি, পরিমাণ মতোই দিছি, আর কারণ আগে একটু রান্না করে নেবো আজকে। অন্য সময় দেখা যাইতেছে কি 1-1.5 ঘন্টা পোলার চালটা ভিজাই রেখে যদি একটু আপনি বেলুন রুটি বানাই, যে বেলুন পিঁড়ি, ওটার মধ্যে বাইটা দিলে হয়ে যায়, একটু আঠালো হয়। কিন্তু এখন আজকে ভাবতেছি যে না, আজকে আলাদাভাবে রান্না করে, বা চালটা আলাদাভাবে, পোলার চালটা আলাদাভাবে রান্না করে তারপরে নিব। তো এই যে সব কিছু দিয়ে দিলাম, আমি তো ভিডিওতে দেখাইলামই, কিশমিশ আছে, তারপরে তেজপাতা, দারচিনি যা আছে সব কিছু দিয়ে, আর চালটাও দিয়ে দিছি, যে চালটা আগের থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো দিমু, কারণ এগুলা একবারে গাভীর দুধ, বলতে এদিকে এক কাকা গরু আছে, তো উনি দুধ বিক্রি করে, ওনার কাছ থেকে আগেই বইলা রাখছিলাম, তো সেখান থেকে নেওয়া। আর এই যে প্যাকেটের দুধটা একটু দিলাম যাতে একটু ঘন হয়, তো সেই জন্য একটু পরিমাণ মতোই নিয়ে নিছি, মানে ওইরকম কোনো বেশি দিব না, মানে যেতটুকু দেওয়া যায়। তো এই যে আমি কিশমিশ সব কিছু দিয়ে দিতেছি, কারণ এগুলা না দিলে এমনি তো আমার কাছে পায়েস ভালো লাগে না। পায়েস এগুলা দিলে আমার কাছে এমনিও ভালো লাগে খাই, আমার কাছেও ভালো লাগে, আর দেখতেও অনেক সুন্দর লাগে। আর তাছাড়া এগুলা তো মেহমান খাইব, তো ওইভাবেই রান্না করতে হয়। মানে যেতটুকু ভিডিওতে দেখাইতে পারলাম তো অতটুকুই দেখাইলাম। অবশ্যই আপনারা তো বুঝতে পারবেন যে একটা ভিডিও তো আর 1 মিনিট 2 মিনিটে তো আর শেষ হয়ে যায় না, রান্না করতে তো অনেক সময় লাগে, কিন্তু অত বড় ভিডিও তো আর আমি দিতে পারতেছি না। তো সেই জন্য আমি যেতটুকু দেখাইতে পারতেছি, শর্টকাটে যেতটুকু দেখানো যায় তো অতটুকুই দেখাইলাম।